উপমহাদেশের সবচেয়ে বড় এবং প্রাচীন মহাশ্মশানই আমাদের বরিশালে, এবং সেখানেই অনুষ্ঠিত হয়েছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শ্মশান দীপালি উৎসব। আর আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শ্মশান দীপালি উৎসব এবং এই বরিশাল মহাশ্মশানের ইতিহাস সম্পর্কে। বরিশাল মহাশ্মশান উপমহাদেশের সবচেয়ে বড় এবং প্রায় 200 বছরের প্রাচীন একটি শ্মশান। 1927 সাল থেকেই এই শ্মশানে উপমহাদেশের সর্ববৃহৎ দীপাবলি উৎসব পালিত হয়ে আসছে। বরিশাল নগরীর কাউনিয়ায় এই মহাশ্মশানের অবস্থান। শ্মশানটি প্রায় 200 বছর আগে 5 একর 96 শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত হয়। নতুন পুরনো মিলিয়ে মহাশ্মশানে 61,000-এরও বেশি সমাধি রয়েছে। এর মধ্যে 50,000-এরও অধিক পাকা এবং 10,000 কাঁচা মঠ রয়েছে। এছাড়াও 800 মঠ রয়েছে যাদের স্বজনরা এই দেশেই নেই। সেসব মঠ হলুদ রং করা হয়েছে। স্বজনরা না থাকায় মঠগুলোতে কমিটির পক্ষ থেকেই মোমবাতি প্রজ্বলন করা হয়ে থাকে। বরিশাল নগরীর পশ্চিম কাউনিয়া ও নতুন বাজার এলাকায় 6 একর জমির উপরে এই মহাশ্মশানের জন্ম। বরিশাল নগরীর পত্তনের পূর্বেই ইতিহাস থেকে জানা যায়, ধনাঢ্য জমিদারের আর্থিক সহায়তায় নতুন বাজারে প্রথম মহাশ্মশানের স্থাপিত হয়। পরে তা কাউনিয়া পর্যন্ত বিস্তৃত হয়। প্রতি বছর পূর্বপুরুষের সমাধিতে শ্রদ্ধা জানাতে দীপালির সময় ভারত, নেপাল সহ দেশের বিভিন্ন স্থান থেকে 10 থেকে 15 হাজার মানুষ আসেন এখানে। কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীর পুণ্যতিথিতে প্রতি বছরই হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রয়াত স্বজনদের সমাধিতে দীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। প্রিয়জনের স্মৃতির উদ্দেশ্যে জ্বালানো মোমের আলোয় আলোকিত হয়ে ওঠে পুরো শ্মশান। পাশাপাশি প্রয়াত স্বজনদের সমাধি ফুল দিয়ে সাজিয়ে প্রয়াত প্রিয়জনের উদ্দেশ্যে তারা সমাধিস্থলে নিবেদন করেন প্রয়াতের পছন্দের নানান ধরনের খাবার। 2 দিন ব্যাপী এই শ্মশানে চলে দীপাবলি উৎসব। আনন্দলোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর, এমন বাণী ধারণ করে কালীপুজোর আগের রাতে মঙ্গলের খোঁজে শত শত আলোর প্রজ্বলন ঘটে বরিশালের এই মহাশ্মশানে। বন্ধুরা, উপমহাদেশের সর্ববৃহৎ মহাশ্মশান নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সবাইকে দেখার উদ্দেশ্যে একটি শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।